গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা, নিহত 108। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় নতুন করে 108 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 393 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত 4। জাপানের দক্ষিণ পশ্চিমের ওকিনাওয়া দ্বীপের কাদেনা মার্কিন সামরিক অস্ত্র সংরক্ষণ এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় 4 জন সেনা সদস্য গুরুতর আহত হয়েছে। জানাবো, পাকিস্তানের বেলুচিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত 2, আহত 11। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে কোয়েটার কাছে কিলিমঙ্গল এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 2 জন নিহত এবং 11 জন আহত হয়েছে। আজ দেশটির পুলিশ এই তথ্য নিশ্চিত করে, খবর জিও নিউজে। অবশ্যই জানাবো, সংসদ নির্বাচন ডিসেম্বরেই দাবিতে আন্দোলন চলবে বললেন গয়েশ্বর। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরেই এই দাবিতে বিএনপির আন্দোলনে থাকবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ রাজধানীর নয়াপল্টনে তার নিজ অফিসে এক প্রশ্নের জবাবে দলের এই অবস্থানের কথা জানান তিনি। গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেছেন, নির্বাচনের দাবিতে আন্দোলন আমাদের চলমান আন্দোলন, এটা নতুন করে বলার দরকার নেই, ঈদের আগে পরেও বলারও দরকার নেই, বর্ষার আগেও পরে বলার দরকার নেই। 17 বছর ধরে আমরা এই নির্বাচনের দাবিতে আন্দোলন করছি। পরমাণু আলোচনা নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তি সংক্রান্ত প্রস্তাবনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো তথ্য উল্লেখ নেই বলে জানিয়েছে ইরান। এ কারণে যুক্তরাষ্ট্রের এই ধরনের প্রস্তাবিত পারমাণবিক চুক্তি ইরানের স্বার্থের পরিপন্থী। তাই ইরান কোনোভাবেই যুক্তরাষ্ট্রের এই ধরনের জনগণের বিপক্ষে যায় এমন কোনো চুক্তি করবে না ইরান, এমনটাই স্পষ্ট জানিয়েছে ইরানের সরকার। আজ ইরানের বার্তা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে। সেখানে বলা হয়েছে, ইরানের সাধারণ জনগণের কোনো স্বার্থ নেই এই ধরনের পারমাণবিক চুক্তিতে। যে ধরনের পারমাণবিক চুক্তিতে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের একার কর্তৃত্ববাদী স্বার্থ রয়েছে, সেই ধরনের কোনো পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করবে না ইরান। ইরান তার পারমাণবিক কর্মসূচি তারা আগের গতিতেই পূর্ণ শক্তিতে চালিয়ে যাবে। কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের অন্যায্য চুক্তি কখনোই তারা মেনে নেবে না। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি ইরানে বারবার হামলা চালানোর কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্র বারবার আলোচনায় অগ্রগতির বিষয়ে তাগাদা দিয়েছে। তবে সর্বশেষ এবার যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে এ ধরনের পারমাণবিক কর্মসূচি নিয়ে যদি এ ধরনের কোনো সমঝোতা না হয়, তাহলে যুক্তরাষ্ট্র কখনোই ইরানকে ছাড় দেবে না। ইরানও সেইভাবেই নিজেদেরকে প্রস্তুত করছে। ইরান জানে যুক্তরাষ্ট্র আজ হোক কাল হোক তাদের দেশে হামলা চালাতে পারে, তাই তারাও ব্যাপক হারে তাদের সামরিক সরঞ্জাম নতুন করে তৈরি করছে।
যাতে করে তারা যুক্তরাষ্ট্রকে প্রতিহত করতে পারে। গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা, নিহত 108। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদের উপর ব্যাপক হারে হামলা অব্যাহত রেখেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নতুন করে গত 24 ঘন্টায় 108 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কখনোই নিরীহ ফিলিস্তিনিদেরকে বাঁচতে দেবে না, তাই তারা গাজা এখনও অমানুষিক হামলা চালিয়ে যাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে হামলা করছে, তাতে করে তারা পুরো গাজা সিটিকে ধ্বংস করে ছাড়বে। তাদের একটাই উদ্দেশ্য, যাতে করে পুরো ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নিতে পারে। দখলদার ইসরায়েলি বাহিনী যে ধরনের কর্মকাণ্ড নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, তাদের একটাই উদ্দেশ্য, তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর সেই ভূখণ্ড, লেবাননের ভূখণ্ড, ইয়েমেনের ভূখণ্ড, এছাড়াও সিরিয়ার ভূখণ্ড, মিশরের কিছু অংশ, সৌদি আরবের কিছু অংশ দখলে নিয়ে তারা গ্রেট ইসরায়েল তৈরি করতে চায়। আর এই গ্রেট ইসরায়েল তৈরির একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে তারা দখলদার ইসরায়েল ইহুদি রাষ্ট্র তৈরি করতে চায় এবং পুরো এশিয়া ও মধ্য এশিয়া সহ মধ্যপ্রাচ্য সহ সব জায়গায় ইহুদিদের কর্তৃত্ব স্থাপন করতে চায়। তাদের একটাই উদ্দেশ্য, ইহুদিবাদী ধর্ম হবে পৃথিবীর সবথেকে বড় ধর্ম। বর্তমানে যেমন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে বেশ এগিয়ে রয়েছে, ইহুদিরাও চাইছে ভবিষ্যতে তাদের জনসংখ্যা হবে পৃথিবীতে সবথেকে বেশি। তারাই ভবিষ্যতে পৃথিবী শাসন করবে আর মুসলিমদেরকে হত্যা করবে। এই উদ্দেশ্য নিয়েই নেতানিয়াহু তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে আর বিশ্বের মুসলিমদেরকে একে একে হত্যা করে তারপর তারা এভাবেই সামনের দিনে একটি গ্রেট ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে স্বপ্ন দেখছে, সেটি বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।